তো কমছে প্রায় 10 টাকার মতো। এরপর যেটা 90, 92, 95 বেশি, এটা 88, 85 পর্যন্ত আয় পড়ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সন্ধ্যার দিকে মিরপুর 11-তে। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারের চালচিত্র, আমদানি মোটামুটি আছে। প্রিয় দর্শক, আজকে কিন্তু বাজারে এক ধরনের ধসই বলা চলে। পেঁয়াজের বাজার ধস, আলুর বাজারও কমতে শুরু করেছে, রসুনের বাজারও একই অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
সারাদিন কেমন কেনা বেচা করলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই দিছে, খারাপ হয়নি।
ভালোই দিয়েছে।
ব্যাপারীর লস হয়েছে, কিন্তু বেচা কিনা বাজার বাত করতে হয়, করছি, কিন্তু ব্যাপারীর অনেক লস হয়েছে।
লস হচ্ছে।
জি।
কালকের চাইতে আজকে কত কমছে?
আজকে তো কমছে প্রায় 10 টাকার মতো কেজিতে।
কেজিতে। আজকে হাটে কত গেছে?
কালকে 100 টাকা বিক্রি করছি, আজকে এই মাল 90 টাকা।
90 টাকা, সর্বোচ্চ ভালো,
সর্বোচ্চ ভালো, একদম ফ্রেশ মাল।
ফ্রেশ মাল।
জি, ভালো মানে সকাল থেকে প্রথম আইসা 95 বিসমিল্লাহ করছি, এরপরে যখন বাজারে খবর পাইতে আগ পর্যন্ত একটু বেশি ছিল, বাজারের খবর মোকামের খবর আসার আগ পর্যন্ত একটু বেশি ছিল, 95 95 কালকের হিসাব করে বিক্রি করছি।
সর্বোচ্চ ভালো বলতে কি কোনটা বোঝাচ্ছেন? জি জি জি,
এরপর যখন বাজারের খবর আছে যে বাজার কম, ব্যাপারী ফোন দিয়ে কয় ভাই বাজার বাউ কোবান, হ্যাঁ বাজার বাউ কোবান, মাল রাখবেন না।
যা পান তাই বিক্রি করেন, রাখলে আরো অবস্থা খারাপ হতে পারে।
তো এরপর 2 টাকা কমাইছি, এরপর 1 টাকা কমাইতে কমাইতে 90 পর্যন্ত আয় পড়ছি, ভালো মালই।
এই ভালো মালই
এরপর যেটা 90, 92, 95 বেশি, এটা 88, 85 পর্যন্ত আয় পড়ছি।
আয়া পড়ছে। তার মানে হাটের বাজার আজকে গেল কত?
জি, আজকে বাজার গেছে 3200, 3000, 3400, 3500, 3500 গেছে মাথায়, সর্বোচ্চ মাথায়।
3800 যায়নি, সর্বোচ্চ মাথায় 3500।
জি,
35 হলে এখানে আপনারা তাহলে ওই অনুপাতে আজকে বিক্রি করছেন।
ওই হিসাব করে আমরা বিক্রি করতেছি।
কত বিক্রি করলেন আজকে সর্বোচ্চ?
আজকে সর্বোচ্চ যে এটা কালকে 100 টাকা বিক্রি করছি, এটা তো অনেক সুন্দর মাল, রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজ, আবির মার্কা, এই পেঁয়াজটা অনেক সুন্দর।
এইটা 100 টাকা। ঝিটকা নাকি না কি কোথাকার মাল? সোনাপুর আবির মার্কা আজকে বিক্রি 90 টাকা,
আজকে সকালে ফার্স্টে 95 শুরু করছি, এরপর 92 লাস্টে 90।
লাস্ট 90।
জি, এটা
এটা কি কালকে আরো কমতে পারে?
যদি কালকে সকালে আমরা আজকের এই হিসাব করে বিক্রি করুম, সকালে 90 90 এরকম, যদি আবার খনিটা আরো কম তাহলে আবার আরো ডাল দিতে হবে।
সকালে আরো ঢাল দিতে হবে আর কি,
কারণ হইলো আজকে তো আমি ধরে রাখতে পারব না, এই কারণে আজকে যার মাল আসবো, যে মাল কিনছে উনি যদি কালকে কমে বেচে তো আমি ধরে রাখতে কি করব, ওই হিসাব করে আমারও ছাড়িয়ে দিতে হবে।
সেটাই ছেড়ে দিতে হবে। আর এই মালটা কোথায় দাদা?
এটা ফরিদপুর, এই পেঁয়াজটা অনেক সুন্দর পেঁয়াজ, যারা নিচে সবাই।
কত বিক্রি করছে
এটা কালকে বেচছিলাম 94 92, আজকে 88, 87, 85 এরকম।
আজকে? এটা কোথায়? ফরিদপুরের মাল। আর এই মালটা কোথায়কার?
ফরিদপুরে, ওইটা রাজবাড়ির, এই যে এগুলো একই লট।
এটাও রাজবাড়ি 90 টাকা।
জি, আর এটা হচ্ছে পাবনার দেশি এগুলা,
আর পাবনার মাল গেল কত? এই যে পাবনার মাল, এটা কত?
এটা হচ্ছে পাবনার দেশি, এই যে এইটা আর ওইটা।
হ্যাঁ, এইটা কত বিক্রি করলেন?
এইটা 95 শুরু করছিলাম, লাস্টে 90 পর্যন্ত আসা ঠেকছি,
95 শুরু করছে, লাস্ট 90 ঠেকছেন।
লাস্টে 90 পর্যন্ত আসা ঠেকছি।
এখন পর্যন্ত ধামাক্কা অফার 90, 90 ধামাক্কা অফার।
এখন 90, এখন আর উপরে নাই, এখন 90।
এটাও আপনার মোটা দানাও কি 100 টাকা? সরি 90 টাকা।
90 টাকা, 90-এর উপরে আনার দামই চাই না।
আর দামই চান না, অন্যায় হবে নাকি চাইলে?
না
ঝামেলা আছে আর কি,
থামাইতে পারুম না ধান, আমি তো একলা এই জায়গায় বসা নেই, পুরা বাজার এক সাইডে। আমি যদি কাস্টমার বেশি চাই তাহলে তো হলো না।
অবস্থা খারাপ আছে আর কি।
যাই হোক, যে ভাই আছে।
ভাইয়া বসে আছে, দেখতে পাচ্ছেন আমাদের খালেক ভাই আছে, দেখি তার কাছে যাব। আর আলু যাচ্ছে কত? আলু
আলুর বাজার আজকে একটু কম, আজকে কেজিতে 2 টাকা কম, 20 টাকা 18 টাকা, 22 টাকাটা 20 টাকা,
কেমন কম? 22 টাকা নাই? কি বলেন ভাই, এ কি বলেন?
22 টাকাটা 20 টাকা, আর 20 টাকার লাল 18 টাকা।
এইটা বিক্রি করছেন আজকে 20 টাকা, এইটা 18 টাকা।
এটা 20 টাকা আর এটা 18 টাকা।
এটা কোথাকার মাল?
এটা সবই রাজশাহী।
সবই রাজশাহী। আর তাহলে জয়পুর ঠাকুরগাঁর মাল যায় কত?
তবে ওটি এখন কোনো হিসাব নাই, এখন বাজারে কোনো হিসাব কিতাব নাই না।
হ্যাঁ, আর কোনো হিসাব নেই,
এখন বাজারে কোনো যে এই ফিক্সড প্রাইস নিয়ে বসে থাকার সময় নাই।
মানে যে যা বলবে তাই বিক্রি হবে।
এত কিনা পড়ছে, আমার এই কম বেচলে লস হইব, ওই লসের দিকে চাইলে আরো মরবো।
আচ্ছা, আর এই বিক্রমপুর আলু কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছি 15 টাকা, এখন 12টা হইলো দিয়ে দিব,
ইয়া আল্লাহ, বলে কি আল্লাহ, এই 12 টাকা হলে দিয়ে দিবে। এত খারাপ হয়ে গেল, এত খারাপ হয়ে গেল আল্লাহ।
এখন 12 হইলো দিয়ে দিব। বাজার কি করুম আগে নাই।
এই যে রসুন,
রসুনটা একটু বেশি, রসুন এটা 65 টাকা, এটা নাটোর।
এই রসুনের কত বিক্রি করছেন? এটা কোথাকার মাল? নাটোরের। এইটাই বিক্রি 65 টাকা, কিন্তু মোটা দানা যায় কত?
জি, এটাতে মোটা দানা 90 টাকা 95 টাকা।
90 টাকা 95 টাকা যায়।
জি, এটাও 65 টাকা।
এইটাও 65 টাকা নাকি? আর এই নাটোরের ছাড়া এটা যদি ফরিদপুর হতো বা পাবনা হতো, রাজশাহী হতো, কত হতো এটা?
তাইলে 50 55 60 এরকম যেত, ডিফারেন্স আছে।
তার মানে 10 থেকে 15 টাকার লেস আছে। তার মানে নাটোরের দাম বেশি।
নাটোরের দাম বেশি, রসুন না কোয়া রসুনের দাম কম।
কোয়া রসুনের দামও কি 40? নাটোরেরটা
নাটোর এটা 35 টাকা আছে মাথায়।
কোয়া রসুন।
জি,
আর কুচি মাথা
কুচি মাথায় 40 টাকা,
তার মানে 35 টাকা আছে,
কোয়া 35 টাকা, আর নিচে আছে 30 পর্যন্ত আছে।
30 পর্যন্ত আছে। ওইটা ফরিদপুর বা রাজশাহীর বলছি আমি।
জি, ফরিদপুরের
তারপর বাজার একেবারেই কম।
জি, তা মনে আর আশা করা যায় না।
বাজার কি আর বাড়বে না কোনোটাই?
এখন বাজার মুড়ি কাটায় উঠছে।
মুড়িকাটা আজকে 65 থেকে 70 যাচ্ছে, অনেক ভালো।
জি, মুড়ি কাটা 65 টাকা বলছে, কালকে বলছিল 70 টাকা, আমি নেই নাই। আরো দু একদিনের তো আরো একটু কমবো মুড়ি কাটা দাম।
শ্যামবাজার আজকে 65 থেকে 70 গেছে, ভালো মোটামুটি।
এই মুড়ি কাটার আমদানি হওয়ার কারণে আর সাইজও ভালো হচ্ছে এই বছর।
হ্যাঁ, মোটা দানা
অন্যান্য বছর যে ছোট মাটি মাখা এরকম আইতো, কিন্তু এবার দেখলাম মুড়ি কাটা অনেক সুন্দর, কালারও ভালো, সাইজও ভালো হয়েছে। তাই ওই পেঁয়াজ আসলে তো ওই পেঁয়াজ দাম থাকবো না।
থামবে না। আর নতুন জিনিস স্বাদও লাগে,
আর ওটা কাঁচা, হ্যাঁ ওটা কাঁচা পেঁয়াজ তো আমদানি এগুলো আরো বেশি হইব সামনে, ক্রমেই বেশি হইব। তার মানে পুরান পেঁয়াজটা ধর চিন্তা করবো গাছ উঠবো, এটা ঝামেলা।
ঝামেলা। এই হিসাবেই বাজারে আমদানি হচ্ছে, দামও কমছে।
জি, এই হিসাবে এখন দামও কমতেছে, সম্ভাবনা আছে।
মনে হচ্ছে সামনে আরো কমবে, সম্ভাবনা আছে। একটু ঠিকানা বলেন আমার দর্শককে,
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, দোকানের নাম মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, Mirpur 11, Mobile number 01976666264।
mobile. আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
সারাদিন কেমন বেচা বিক্রি হলো?
হয়েছে মাশাআল্লাহ, ভালোই হয়েছে।
ভালোই বেচা বিক্রি হলো। এটা কি আদা?
এটা কেরালা আদা।
কত যাচ্ছে এটা?
এটা বিক্রি হচ্ছে 110 টাকা বস্তা কাটা।
আর জিরা আদা যাচ্ছে কত?
জিরা আদা দাম কমই, 130।
130 কমেছে, 150 টাকা ঠেকছিল, কমছে আজকে মনে হচ্ছে।
জি, কমছে কমছে।
আর চায়না আদা যাচ্ছে কত?
চায়না আদা, চায়না আদা বর্তমানে নাই,
চায়না আদা নাই, যায় কত?
160 55 এরকম, কিন্তু আমি পাইতেছি না এখন।
আচ্ছা, এই যে চায়না রসুন
চায়না রসুন এটা 150 টাকা।
আর হোয়াইটটা
হোয়াইট আছে 160 টাকা।
160 টাকা যাচ্ছে, এটাই 160 টাকা। আর এই দেশি রসুন যাচ্ছে কত? এটা
দেশি রসুন মোটা এগুলা বিক্রি করতেছে 100 ইয়া শুধু 85।
শুধু 85, রাজশাহীর মাল দেখা যাচ্ছে নাকি?
জি জি,
আর এইটা
এটা অনলি 70।
অনলি 70। এটা কি নাটোর না রাজশাহী?
এটা নাটোর,
নাটোর, এটাও রাজশাহী।
এটাও আছে 85, একই দাম।
এটা কত যাচ্ছে? 85। আর এই যে তেজামরিচ,
তেজামরিচ 300 টাকা আগের দাম।
এই তো বাজার।
জি, 01642397125।
ঠিকানা?